বিস্মিল্লায় দয়াময় পরম দয়ালু আল্লা র নামে দয়াময় আল্লাহ আল্লামান তিনি শিক্ষা দিয়াছেন কুরআন তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি

ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য রইয়াছে ফল মূল

তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ কি তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে ও এবং জিনকে সৃষ্টি করেছেন হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে করিবেলিব তিনি দুই উদয় অচল ও দুই অস্তাচলের নিয়ন্তা فبأي آلاء ربكما تكذبان সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় betweenهما برزخ لا কিন্তু উহাদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা হারা অতিক্রম করিতে পারে না তাবি আই আলা এ বেকুমা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এহ জমিন হুমাল লোৱাল মাগুর যা উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও অপ্রবাব তিআই আলা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমু তাহারি নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কুল্লু মান আলাইহা ফাান কিছু আছে সমস্তই নশ্বর কায়াবাকা ওয়াجهه রব্বিকা ওয়াল ইকরাম অবিনাশ্য কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব সুতরাং তোমরা উভয়ে তোমাদের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যের উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সনু হাস কলা হে মানুষ ও জিন আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব فبأي آلاء ربكما تكذبان شو يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا লাটা ফুল হেজিন ও মনুষ্য সম্প্রদায় আকাশ মণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো। কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না শনুক ব্যতিরেকে তবে আই আর সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না কোন অনুগ্রহ অস্বীকার করিবে যে দিন আকাশ বিদী হইবে সেই দিন উহা রক্ত রঙের রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে তবে আয় আলা এ অবিকোমা তো কেন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ স্বীকার করিবে তায় উমা ঈদ ইল্লায়ু সানো আল বিহী ই সোঁ আলাজা সেই দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে।তবি আইলা এ বিকুমে টুকেল দি। সুতরা তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ বীকার করিবে। ই অফল মজি মুন না বিসি মমুমফায়খদবিন নাওয়াল সুইওয়াল আকল অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুঁটি ও পা ধরিয়া সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই জাহান্নাম يطوفون بينها وبين حميم ان فباي الاء ربكما تكذبان شتران. তোমরা উভয় তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুইটি উদ্যান সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রবহমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার

দুই উত্তানের ফল হইবে নিকটবর্তী কাবি আই রবিকুমা তো কেনিবা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবাদকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফিল না কাস র তো ফিলামিয়া তমি শুন শু কবেলাহুমালা সেই সকলের মাঝে রইয়াছে বহু আনন্দ নয়না যাহাদেরকে পূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তাহারা যেন পদ্মরাগ ও প্রবাদ فبأي آلاء ربكما تكذبان شتران تم رأو بھائي تم در پرتبالو کر هل جزاء الإحسان إلا الإحسان উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দয় ব্যথিত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মু সহজ এই উদ্যান দুইটি

সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল ও সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

বাবুতে সুরক্ষিতা তবে আইয়ালা এ অম্বিকুমাতো কেনিবা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে লা মিয়া কমে ফোন এ শোন কমলাহু মালাজা ইহাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উহারা হেলান দিয়া পশিবে সবুজ থাকি আয় ও সুন্দর গালিচার উপরে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ স্বীকার করিবে কত মহান তোমার প্রতিপালকের নাম जिन्हें महिम्मय और महानुभाव